আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi Biswanath Chakraborty. 2026 আমরা সবাই জানি রবির বছর, মানে সূর্য। তো রবি এমনই একটি গ্রহ, মান সম্মান যশ সব কিছু কিন্তু ইনি দিয়ে থাকেন। সরকারি চাকরি ইনি দিয়ে থাকেন। সরকার ঘটিত সব কিছুর মালিক হচ্ছে আমাদের সূর্যগ্রহ মানে রবি। তাহলে এই 2026-এ আপনাদের আমি একটা কাজ করতে বলবো, এটা সবাই করুন, পুরুষ মহিলা যারা আছে সবাই করুন। দেখবেন বাজারে অরিজিনাল নিতে হবে, দেখবেন বাজারে বেল কাঠের মালা পাওয়া যায়। বেল কাঠের মালা, বেল কাঠের মালা খুঁজলেই আপনি পাবেন। সেই বেল কাঠের মালা আপনাকে নিয়ে আসতে হবে 108টা। সকালবেলা শুধু একটু গঙ্গা জল ছিটিয়ে ওই মালাটা খালি 108 বার ওং নমো সূর্যায় নমো, ওং নমো সূর্যায় নমো আপনারা খালি বলুন। এক রবিবারে শুরু করবেন, আর এক রবিবার করার পরে এই মাঝখানে যে কটা দিন আপনার হাতে কেমন অর্থ আসছে বা টাকা পয়সা আসছে, আপনার কেমন যাচ্ছে আপনি আমাকে বলবেন। অর্থ আপনার হাতে কোথা থেকে আসবে আপনি নিজেই জানেন না, চারিদিক থেকে অর্থ আসবে। কিন্তু বেল কাঠের মালা 108টা এনে একবারই খালি জপ করবেন সকালবেলা ঘুম থেকে উঠে। স্নান শীতের দিনে যদি না করেন দরকার নেই, গঙ্গা জল ছিটিয়ে নেবেন। গঙ্গা জল ছিটিয়ে নিয়ে হাতের করে ওং নমো সূর্যায় নমো, ওং নমো সূর্যায় নমো, ওং নমো সূর্যায় নমো, এটা 108 বার করে মালাটাকে আপনি কি করবেন, যদি দোকান থাকে ক্যাশ বাক্সে রাখবেন, বাড়ি থাকলে ঠাকুরের আসনে রেখে দেন। শুদ্ধ জায়গাতে বেলের মালাটাকে রাখুন, বেল কাঠের মালা। এবার যারা মালাটা মনে করেন, কেউ যদি মনে করেন যে আমি সারাদিন গলায় দিয়ে থাকবো, সেটা আরও অতি উত্তম। জামার নিচে পরে রাখবেন বেলকাঠের মালা, আপনি নিজেই বুঝতে পারবেন। রামধনুর যেমন 7টা রং রিফ্লেকশন করে, আপনার ভিতর থেকে কিন্তু এরকম একটা রং রিফ্লেকশন করবে, যেটা সামনের লোক আপনাকে দেখে মুগ্ধ হয়ে যাবে। এটা পুরুষরাও রাখবেন, মহিলারা রাখবেন। মেয়েরা আপনারা আপনাদের পার্সে রেখে দেবেন, আপনাদের গলায় পরা দরকার নেই। যদি কেউ পরেন তো পরবেন, কোনো অসুবিধে নেই। গলায় পরলে খুব ভালো হয়, আর না হলে সকালে জপ করবেন। বেল কাঠের মালা, অলৌকিক পরিবর্তন পাবেন, অলৌকিক পরিবর্তন যেটা ভাবতে পারবেন না। 2026 যেটাতে হাত দেবেন সেটাই আপনার হবে, যেটাতে আপনি হাত দেবেন আপনার সেটাই হবে। শুধু বেল কাঠের মালা ধারণ করুন। এটাকে একটু জাগানো দরকার, শুদ্ধ করা দরকার।
আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের শুদ্ধ করার পদ্ধতিটা বলে দেবো। আর না হলে পরে কোনো পুরোহিতকে বলবেন যে আমার মালাটাকে শুদ্ধ করে দিন, উনিই করে দেবেন। পড়ুন, খুব ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাকা পয়সা নিয়ে চিন্তা করবেন না। এটা কাজ করুন, টাকা আপনার ঘরে এসে আসবে। আপনাদের সকলকে ও সমস্ত দেশবাসীকে আমি নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।